কাশ্মীরের পহেলগামে হামলার বিষয়ে ভারত ও পাকিস্তানে মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর ফোন। তবে কি ভারত পাকিস্তানের বিষয়ে নাক গলাচ্ছে আমেরিকা, নাকি দ্বন্দ্ব মেটাতে চায় আমেরিকা? কাশ্মীরের পহেলগামে হামলার পর পরিস্থিতি উত্তপ্ত থাকতে তিরিশ এপ্রিল মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও পৃথকভাবে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ও পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সঙ্গে ফোনে কথা বলেন। কি কথা হলো তাদের? জিও নিউজ জানায়, রুবিও দুই দেশকে একসঙ্গে কাজ করার আহ্বান জানান। তিনি পাকিস্তানকে হামলার তদন্তে সহযোগিতার আহ্বান জানান এবং ভারতের অভিযোগের প্রতি সমর্থন জানিয়ে সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে যুক্তরাষ্ট্রের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন। একই সাথে দক্ষিণ এশিয়ার শান্তি বজায় রাখতে পাকিস্তানের সঙ্গে সহযোগিতার উপর গুরুত্ব দেন এবং ভারতকে সংযম দেখানোর পরামর্শ দেন। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ট্যামি ব্রুস এক বিবৃতিতে জানান,
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
মার্কিন পররাষ্ট্রমন্ত্রী বাইশ এপ্রিল পহেলগামে হামলার নিন্দা জানাতে এই হামলার তদন্তে সহযোগিতা করতে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সাথে আলাপ করেন। রুবিও ভারতীয় পক্ষের অভিযোগের প্রতি সমর্থন প্রকাশ করেন, যেখানে তারা দাবি করেছে যে পহেলগামে হামলার পেছনে পাকিস্তানের হাত রয়েছে এবং তাদের প্রতিশোধের হুমকির ব্যাপারে সতর্কতা অবলম্বন করার আহ্বান জানান। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী বলেন, পহেলগামে সন্ত্রাসী হামলায় প্রাণহানির জন্য তিনি গভীর দুঃখ প্রকাশ করেছেন এবং ভারতের সঙ্গে সন্ত্রাসবাদের বিরুদ্ধে সংগ্রামে যুক্তরাষ্ট্রের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন। তিনি দক্ষিণ এশিয়ার শান্তি ও নিরাপত্তা বজায় রাখতে পাকিস্তানের সঙ্গে সহযোগিতার উপর গুরুত্ব আরোপ করেন এবং ভারতের প্রতি চাপ কমিয়ে কাজ করার আহ্বান জানান। Kabir Chowdhury Joy, my TV.